মধ্যপ্রাচ্য ও ইউরো এশিয়ার দুই শক্তিশালী ও ঐতিহ্যবাহী দেশ ইরান এবং তুরস্ক। আমরা আলোচনা করব এই দুই দেশের ইতিহাস, অর্থনীতি, জনসংখ্যা, সামরিক শক্তি, পর্যটন, ধর্ম ও সংস্কৃতি সহ আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের উপর। চলুন শুরু করা যাক। ইরানের সরকারি নাম ইসলামিক রিপাবলিক অফ ইরান। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতার উত্তরসূরি, যাকে একসময় পারস্য বলা হতো। এক হাজার নয়শো উনাশি সালে ইসলামিক বিপ্লবের পর ইরান একটি ধর্মভিত্তিক প্রজাতন্ত্রে পরিণত হয়। এর আগে এটি ছিল রাজতান্ত্রিক দেশ। ইরানের আয়তন প্রায় ষোল লাখ বর্গ কিলোমিটার, যা এটিকে মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ রাষ্ট্রে পরিণত করেছে। ইরান দক্ষিণে পারস্য উপসাগর ও উত্তরে কাস্পিয়ান সাগরের সাথে সংযুক্ত। বর্তমানে ইরানের জনসংখ্যা প্রায় আশি মিলিয়ন। দেশের জনসংখ্যার বেশিরভাগ শহরাঞ্চলে বাস করে। রাজধানী তেহরান একটি আধুনিক শহর, যেখানে প্রায় এক কোটির মতো মানুষ বাস করে। দেশটির অন্য গুরুত্বপূর্ণ শহরগুলো হল মাশহাদ, ইস্ফাহান ও সিরাজ। ইরানের রাষ্ট্রভাষা ফার্সি পার্সিয়ান। ধর্মীয়ভাবে দেশের প্রায় নব্বই শতাংশ মানুষ শিয়া মুসলিম। সুন্নি মুসলিম, খ্রিস্টান ও ইহুদি সংখ্যালঘু গোষ্ঠীও রয়েছে। ইরানের অর্থনীতি মূলত তেল ও গ্যাস নির্ভর। দেশটির মোট জিডিপি প্রায় চারশো আশি বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় পাঁচ হাজার ডলার। ইরান বিশ্বে প্রাকৃতিক গ্যাস রিজার্ভে দ্বিতীয় অবস্থানে রয়েছে। ইরানের সামরিক বাহিনী অত্যন্ত সক্রিয় ও প্রশিক্ষিত। দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী ইরান রয়েছে বিশ্বের চৌত্রিশতম সামরিক শক্তি। ইরানের রেভলিউশনারি গার্ড এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি বিশেষভাবে আলোচিত। ইরান পর্যটকদের কাছে জনপ্রিয় তার ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। পার্সেপোলিস, ইমাম স্কোয়ার, সিরাজ এবং আলবুর্জ পর্বতমালা ভ্রমণকারীদের জন্য অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আসে। ইরানের চিকিৎসা ব্যবস্থা উন্নত। চিকিৎসা পর্যটনের জন্য প্রতিবছর হাজার হাজার বিদেশি ইরান ভ্রমণ করেন। এছাড়া উচ্চশিক্ষা ক্ষেত্রেও ইরান অনেক এগিয়ে। এইবার আমরা তুরস্ক সম্পর্কে জানব। তুরস্কের সরকারি নাম রিপাবলিক অফ তুর্কিয়ে। এটি পূর্বে ছিল অটোমান সাম্রাজ্যের অংশ। উনিশশো তেইশ সালে মোস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে তুরস্ক আধুনিক প্রজাতন্ত্রে পরিণত হয়। এটি একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। তুরস্কের আয়তন প্রায় সাত লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার। এটি ইউরোপ এবং এশিয়ার মিলনস্থলে অবস্থিত, একে বলা হয় ইউরেশিয়ার গেটওয়ে। তুরস্কের বর্তমান জনসংখ্যা প্রায় আটানব্বই মিলিয়ন। অধিকাংশ মানুষ পশ্চিম তুরস্কের শহরাঞ্চলে বসবাস করে। তুরস্কের রাজধানী আঙ্কারা, তবে সবচেয়ে বড় ও বাণিজ্যিক শহর হল ইস্তানবুল। এছাড়া ইজমির, আন্তালিয়া ও বুরসা গুরুত্বপূর্ণ শহর। তুরস্কের রাষ্ট্রভাষা তুর্কি। দেশটির প্রায় নিরানব্বই শতাংশ মানুষ মুসলিম, যদিও সরকার ধর্মনিরপেক্ষ। এখানে ধর্মীয় স্বাধীনতা রয়েছে এবং বিভিন্ন ধর্মের মানুষ সহাবস্থান করে। তুরস্ক একটি শিল্পোন্নত ও কৃষিপ্রধান দেশ। দেশটির মোট জিডিপি প্রায় নয়শো বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় দশ হাজার ডলার।
দেশটির প্রধান রপ্তানি পণ্য হল যন্ত্রপাতি, গার্মেন্টস, গাড়ি ও কৃষিপণ্য। তুরস্ক বিশ্বের একাদশতম সামরিক শক্তি হিসেবে স্বীকৃত। এটি ন্যাটো জোটের অন্যতম শক্তিশালী সদস্য এবং এর সামরিক বাহিনী অত্যন্ত প্রশিক্ষিত ও আধুনিক। তুরস্ক বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। ইস্তানবুলের ব্লু মস্ক, কাপ্পাডোসিয়া, আন্তালিয়া সমুদ্র সৈকত এবং ট্রয় নগরীর ধ্বংসাবশেষ তুরস্কের বড় আকর্ষণ। তুরস্কে আধুনিক ও উন্নতমানের হাসপাতাল রয়েছে। বিদেশিদের জন্য স্বাস্থ্যসেবা সাশ্রয়ী। এছাড়া বিশ্ববিদ্যালয়গুলোর আন্তর্জাতিক মান রয়েছে এবং বিদেশি শিক্ষার্থীদের জন্য তুরস্ক আকর্ষণীয়। বন্ধুরা, এই ছিল ইরান এবং তুরস্কের মধ্যে একটি বিস্তৃত তুলনামূলক বিশ্লেষণ। দুটি দেশই ইতিহাস, সংস্কৃতি এবং সামরিক শক্তির দিক থেকে গুরুত্বপূর্ণ। তুরস্ক সামগ্রিকভাবে আধুনিক ও অর্থনৈতিকভাবে এগিয়ে থাকলেও ইরান তার প্রাচীন ইতিহাস, জ্বালানির সম্পদ এবং আঞ্চলিক প্রভাবের জন্য উল্লেখযোগ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।